আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই ঘটনাটি সেই সময়ের যখন সরওয়ারে কায়নাত সরকারে দু আলম মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এমন একটি ঘটনা ঘটেছিল যা আপনি কল্পনাও করতে পারবেন না।
আপনি কি এটা দেখেছেন?
আমি জানি না কেন, তবে মনে হয়েছিল মদিনার বাতাসে কিছু একটা পরিবর্তন এসেছে।
এক রাত্রিতে মদিনার বাতাস কিছুটা ভারী হয়ে উঠেছিল। প্রতিটি মুখ ছিল ক্লান্তির ছাপ, কিন্তু শুধু ক্লান্তি নয়, এর সঙ্গে ছিল এক অদ্ভুত অস্থিরতা, এক ধরনের অজানা উদ্বেগ যা কেউ ওই বুঝে উঠতে পারছিল না।
তিনি আজকাল দুর্বল দেখাচ্ছেন, কখনো ক্লান্ত হয়ে পড়ছেন, কখনো যেন অশান্ত হয়ে যাচ্ছেন।
সাহাবারা অনুভব করলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুর্বল দেখাচ্ছে, আপনার চোখে হালকা ভারী ভাব আর হৃদয়ে এমন কিছু বোঝা যা ভাষায় প্রকাশ করা যায় না। কিন্তু এটি কোনো সাধারণ অসুস্থতা ছিল না।
কিছু একটা তো ঘটছেই, কিন্তু তিনি তো আল্লাহর রাসূল।
আর যা কিছু ঘটেছিল তা চোখে দেখা যাচ্ছিল না, কিন্তু তার প্রভাব স্পষ্টভাবে অনুভূত হচ্ছিল। ঠিক তখনও জানা গেল কেউ একজন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর জাদু, অর্থাৎ কালো জাদু করে ফেলেছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে তার প্রিয় রসুলকে একা ছেড়ে দিতে পারেন? তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সুরক্ষার জন্য একসঙ্গে দুইটি সূরা নাজিল করলেন, Surah An Naas এবং সূরা ফালাক। এবার সেই একই রাতে মদিনার এক কোণে এক ব্যক্তি বসেছিল, তার নাম ছিল লাবিদ ইবনে আসাম। সে ছিল বনু জোরাইক গোত্রের লোক, আর তার হৃদয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ছিল ভীষণ এক শত্রুতা, এক গোপন হিংসা।
সবাই বলে তার কাছে রহমত আছে, কিন্তু দেখি তো এই রহমত কি এখন তাকে রক্ষা করতে পারে।
লাবিদ বিন আসাম তখন আশ্রয় নিল জাদুর, এক নিষিদ্ধ ও কাফেরের কাজের। কিন্তু হিংসা মানুষকে যেমন অন্ধ করে দেয়, তেমনও সে হয়ে উঠল অন্ধ। সে বলল,
এবার আমি দেখছি এখন এই নবী কিভাবে এই দুর্বলতা থেকে বাঁচে।
সে তৈরি করলো 11টি গিঁট, আর প্রতিটি গিঁটের সঙ্গে ছড়িয়ে পড়ল এক অদ্ভুত অশুভ বাতাস। তারপর সে বলল,
এই সেই চুল যা তার হাতের সংস্পর্শে এসেছিল।
তারপর সেই গিঁটগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবহার করা এক চিরুনি ও চুলের সঙ্গে নিয়ে গিয়ে একটি পুরনো কূপের ভিতরে লুকিয়ে রাখল। কূপটি ছিল ভীষণ অন্ধকার, আর পানির নিচে লুকানো ছিল সেই 11টি গিঁট। এই প্রতিটি গিঁট নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এক এক করে প্রভাব ফেলছিল, ক্লান্তি, অস্থিরতা এবং দুর্বলতার। কিন্তু আল্লাহ কখনোই তার নবীকে একা ফেলে দেন না। এক রাত্রিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন যে একটি বিশেষ রকমের স্বপ্ন, একটি অলৌকিক স্বপ্ন।
স্বপ্নে আপনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন দুজন ফেরেশতা এসেছেন, একজন আপনার মাথার কাছে, আরেকজন পায়ের কাছে। একজন জিজ্ঞেস করল,
এটি কোন রোগ যা তাকে ধরেছে?
তার উপর জাদু করা হয়েছে।
কে করেছে?
লাবিদ ইবন আসাম, বনু জরাইক গোত্রের লোক। কোথায় লুকানো হয়েছে?
এক পুরনো কূপে, যার নাম জরওয়ান কূপ। সেখানে খেজুর পাতার মধ্যে লুকানো আছে 11টি গিট।
যেই রহস্য মানুষের চোখ থেকে গোপন ছিল, আল্লাহ রাব্বুল আলামিন তা ওহির মাধ্যমে তার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রকাশ করে দিলেন। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকজন সাহাবাকে পাঠালেন এবং বললেন, ওই কূপটিতে গিয়ে দেখো। যখন তারা সেখানে পৌঁছালো, তারা দেখল যে কূপের পানি বদলে গিয়েছে, রং হলদে হয়ে গিয়েছে, যেন শুকনো কলার মতো পানির রং। আর তা দেখে বোঝা যাচ্ছিল যে কিছু তো একটা অস্বাভাবিক ঘটেছে। তারপর তাদের মধ্য থেকে একজন বললেন,
এটাই সেই বস্তু যার কথা নবীজি উল্লেখ করেছিলেন।
তারপর যখন ভালো করে দেখা গেল, তখন কূপের নিচে দেখা গেল যে একটি চিরুনি ও কিছু চুল বাঁধা অবস্থায় রয়েছে। ঠিক তখনই আল্লাহ তার নবীর উপর দুইটি সূরা নাজিল করলেন, Surah Al Falaq এবং Surah An Naas, দুটি ডিভাইন শিল্ড যা প্রত্যেক প্রকার অশুভ, হিংসা এবং অন্ধকার থেকে সুরক্ষা দেয়। এরপর সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিটি আয়াত তেলাওয়াত করলেন আর প্রতিটি আয়াতের সঙ্গে এক একটি করে গিট খুলতে লাগলো, যেন প্রতিটি শব্দের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতির শক্তি প্রবাহিত হচ্ছে। আর যখন শেষ আয়াতটি তেলাওয়াত করা হলো, তখন শেষ গিঁটটিও খুলে গেল। আর সেই মুহূর্তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পূর্ণ সুস্থ হয়ে উঠলেন আর জাদুর প্রভাবও সম্পূর্ণরূপে শেষ হয়ে গেল। এটি ছিল সেই বরকতময় রাত, যেই দিন আল্লাহ রাব্বুল আলামিন শুধু তার নবীকে সুস্থতা দান করেননি, বরং পুরো উম্মাহকে এমন এক আধ্যাত্মিক ঢাল, স্পিরিচুয়াল শিল্ড দান করেছিলেন যা কিয়ামত পর্যন্ত প্রতিটি মুমিনের সুরক্ষা করবে। সুবহানাল্লাহ।
بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد.
Surah Al Falaq একটি দোয়া, একটি সুরক্ষার সূরা, যেখানে আল্লাহ তাআলা আমাদের শেখান কিভাবে আমরা আমাদের চারপাশের সকল বাহ্যিক এক্সটার্নাল বিপদ থেকে আশ্রয় চাইব। সেটা হতে পারে রাতের অন্ধকার, যা একাকিত্ব আর ভয়ের অনুভূতি সৃষ্টি করে, কিংবা কোনো মানুষের কুদৃষ্টি বা খারাপ উদ্দেশ্য, অথবা সেই হিংসা ও বদ নজর যা মানুষের হৃদয়ে জ্বালা ও অশান্তি ছড়িয়ে দেয়। এবার এই সূরার মূল বার্তা হলো, মানুষ নিজের শক্তিতে নয় বরং আল্লাহর সুরক্ষায় নিরাপদ থাকে। আর যখন কোনো বান্দা তার হৃদয় থেকে রবের কাছে আশ্রয় চায়, তখন কোনো অশুভ প্রভাব, সেটা দৃশ্যমান হোক বা অদৃশ্য, তার উপর কোনো প্রভাবই ফেলতে পারে না।
আর Surah An Naas এমন একটি দোয়া যা আমাদের সেই সব অদৃশ্য বিপদ থেকে রক্ষা করে যেগুলো চোখে দেখা যায় না, বরং আমাদের মনের ও হৃদয়ের গভীরে প্রভাব ফেলে। এই সূরা আমাদের শেখায় যে সবচেয়ে ভয়ঙ্কর শত্রু সে নয় যে আমাদের সামনে থেকে আক্রমণ করে, বরং সে হলো ওয়াসওয়াসা, অর্থাৎ সেই ফিসফিসানি, সেই নীরব কণ্ঠস্বর যা নিঃশব্দে আমাদের হৃদয়ের গভীরে প্রবেশ করে। কখনো সেই ফিসফিসানি আমাদের গুমরাহির দিকে টানে, কখনো ক্রোধ, কখনো ঘৃণা জন্ম দেয়, কখনো সন্দেহ ও অন্ধকারে ফেলে দেয়, যাতে মানুষ তার রব থেকে দূরে সরে যায়। তাই আল্লাহ তার নবীকে এই দোয়া শিখিয়েছেন, যখন ওই হৃদয়ে অস্থিরতা আসে, সন্দেহ হয় বা কোনো মন্দ চিন্তা মাথায় আসে, তখন বলো এই দোয়া। আমি আশ্রয় চাই মানুষের প্রতিপালকের কাছে, মানুষের অধিপতির কাছে, মানুষের উপাস্যর কাছে, সেই কুমন্ত্রণা দানকারীর অনিষ্ট থেকে যে পিছু হটে যায় যখন আল্লাহকে স্মরণ করা হয়, যে মানুষের বুকে কুমন্ত্রণা দেয়, যে জিনেদের মধ্য থেকেও হয় এবং মানুষদের মধ্য থেকেও। এই সূরা আমাদের মনে করিয়ে দেয় আসল প্রশান্তি, পিস তখনই পাওয়া যায় যখন আমরা আমাদের হৃদয়কে আল্লাহর স্মরণে, জিকিরে সুরক্ষিত রাখি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুই সূরা, সূরা আল ফালাক ও সূরা নাস প্রতিদিন সকাল ও সন্ধ্যায় পড়ার শিক্ষা দিয়েছেন এবং বলেছেন যে এই দুটির চেয়ে উত্তম আশ্রয় চাওয়ার সূরা আর নেই। এখন আপনি ভাবুন তো, কেন আল্লাহ তাআলা সূরা আল ফালাক এবং সূরা আন নাসকে একসঙ্গে নাজিল করেছেন? কারণ এই দুটি সূরা মিলেই মানুষের পূর্ণ সুরক্ষা দেয়, একটি বাহিরের বিপদ থেকে, আরেকটি অন্তরের বিপদ থেকে। Surah Al Falaq আমাদের শেখায় আমরা যেন আমাদের চারপাশের সব বাহ্যিক বিপদ থেকে আল্লাহর কাছে আশ্রয় চাই, তাদের থেকে যারা মন্দ কাজ করে
সে আবার সবাইকে ইমপ্রেস করছে।
এবং তাদের দৃষ্টি থেকে যাদের হৃদয় হিংসা ও জ্বালায় পরিপূর্ণ।
ভিতরে খুব জ্বলন হচ্ছে।
এবার আজকের বর্তমান যুগে এই হিংসা কেবল কারোর সম্পদ বা সৌন্দর্য দেখে জন্মায় না, বরং সোশ্যাল মিডিয়ার একটি পোস্ট দেখেও জন্ম নেয়। কারণ অনেক সময় কারোর সাফল্য দেখে মানুষের মনে প্রশ্ন জাগে, তখন কেউ বলে,
ও কিভাবে সফল হলো? কেন আমার জীবনে এটা হচ্ছে না?
কখনো অন্যের সুখ সহ্য হয় না, তখন তারা বলে,
শেষ পর্যন্ত ওরা এত সুখে কেমন করে আছে?
আর ঠিক এই হিংসা থেকে সূরা আল ফালাক আমাদেরকে শেখায় কিভাবে বাহ্যিক বিপদ থেকে বাঁচতে হয়। কিন্তু Surah An Naas তার চেয়ে আরও গভীর এক শিক্ষা দেয়। এটা আমাদের বোঝায় যে সবচেয়ে বড় শত্রু সে নয় যে বাইরে আছে, বরং সে যে আমাদের ভিতরে আছে। আর সে হলো সেই শক্তি যা আমাদের হৃদয়ে সন্দেহ, ভয় আর মন্দ চিন্তা ঢুকিয়ে দেয় এবং ধীরে ধীরে আমাদেরকে আমাদের রব থেকে দূরে সরিয়ে নেয়। কখনো সেটা হয়ে ওঠে আপনার নিজের সন্দেহ, কখনো সেই ভয়ঙ্কর ফিসফিসানি যা আপনার মনে বলে, তুই একা, তুই কিছুই করতে পারবি না।
তুই একাই, তুই কিছুই করতে পারবি না।
এই কারণেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুটি সূরা একসঙ্গে নাজিল করেছেন, যেন আমাদের বাহিরও সুরক্ষিত থাকে আর আমাদের ভিতরও। আর আজকের যুগে মানুষের কাছে আছে প্রযুক্তি, আরাম, আয়েশ আর পৃথিবীর সব ধরনের জ্ঞান, কিন্তু শান্তি কোথাও নেই। চারিপাশে ছড়িয়ে আছে অন্ধকার, অস্থিরতা, হিংসা, ভয়, বিষণ্ণতা আর নেতিবাচক চিন্তা, যা মানুষকে ভিতর থেকে ভেঙে দিচ্ছে।
Nobody cares.
তাই আল্লাহ তাআলা quran এর শেষ দুই সূরা, সূরা আল ফালাক ও সূরা আন নাস আমাদের জন্য স্পিরিচুয়াল প্রোটেকশন বা আধ্যাত্মিক সুরক্ষা হিসাবে পাঠিয়ে দিয়েছেন। Surah Al Falaq আমাদেরকে শেখায় বাহিরের প্রতিটি ক্ষতি থেকে আল্লাহর আশ্রয় চাইতে হবে। আর যখন আমরা সূরা আল ফালাক তেলাওয়াত করি তখন আমরা বলি, হে আল্লাহ, আমি তোমার আশ্রয় চাই সেই সব জিনিস থেকে যা আমাদের জীবনে অন্ধকার নিয়ে আসে। এরপর সূরা আন নাস আমাদেরকে শেখায় ভিতরের শত্রু থেকে কিভাবে বাঁচা যায়। সেই শত্রু হলো সেই বিষণ্ণতা বা সন্দেহ যা আমাদের মনে বলে তোর আর কিছু হবে না, সব শেষ হয়ে গিয়েছে।
তুই একা, তোর আর কিচ্ছু হবে না, তোর সব শেষ।
এই ফিসফিসানি কখনো শয়তানের পক্ষ থেকেও আসে, আবার কখনো আমাদের নিজের সন্দেহ থেকেও। তখন আল্লাহ আমাদের শেখান, যখন এমন ভয় বা অস্থিরতা আসে, মানে যখন মন বলে তুই একা,
তুই একাই,
তখন বলো আউযু বিরব্বিন নাস, আমি মানুষের রবের আশ্রয়ে যাচ্ছি। এবার এই দুই সূরার বার্তা একেবারে সহজ। জীবনের প্রতিটি অন্ধকার, সেটা বাহিরের হোক বা ভিতরের, কেবল আল্লাহর আশ্রয়ে দূর হয়। তিনি আমাদের রক্ষা করেন, তিনি আমাদের সুস্থতা দান করেন, আর তিনি আমাদের স্মরণ করিয়ে দেন যে তোমাদের রব শুধু দেখছেন না, তিনি তোমাকে রক্ষাও করছেন।